হ্যাঁ, আরে বাবা, মাস্টার মশাই আসছেন, এবার কোথায় পালাই?
হুম হুম
মাস্টার মশাই ভালো আছেন তো? গুড মর্নিং মাস্টার মশাই।
আরে হালা, কিসের গুড মর্নিং? হুম হুম
কিন্তু এখনো তো মর্নিং আছে না? আছে তো?
গুড মর্নিং না রে হালা, বল পেন নাম মাস্টার মশাই।
কিন্তু সবাই তো তাই বলে।
আরে হতচ্ছাড়া, সবাই বলে তো তুইও বলবি কেন? লক্ষ্মী সর, ইংরেজরা চইলা গেছে আজ সত্তর বছর হইতে চললো, তাও তুই শুয়ারের বাচ্চা।
ওহো,
ওই হারামজাদা ইংরেজদের দলের এখনো তুই ভাষা পোশাক মনোভাব ছাড়তে পারিসনি।
হুম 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 হুম
লক্ষ্মী সর সব বেঁচে রাখছে।
কিন্তু আমি বলছিলাম।
আরে হ্যাঁ, আরে ধ্যাত, তোর আমি বলছিলাম এর গোষ্ঠী ষষ্ঠী ষষ্ঠী নষ্টি।
হুম কিন্তু মাস্টার মশাই,
ধ্যাত্তারি না, কিন্তু তোদের এই বদনামির জন্যই আমাকে সোনার বাংলার এই দুরবস্থা, বুঝছ?
ও
সেই ধন ধান্যে পুষ্পে ভরা আমাগো আমাদের এই বসুন্ধরা এখন হয়ে গেছে নর্দমার শহর।
হুম,
নর্দমা মানে বোঝো? গাটার, গাটার, গাটার মানে বোঝো? নর্দমা। আর সেইখানে কাজ কইরা সারা বিশ্বে প্রখ্যাত হইলেন এই এঞ্জেল অব the গাটার, নর্দমার পরী, মাদার টেরেসা।
ও হুম।
জানো Mother Teresa?
Hallelujah, Mother Teresa is great and I love you, Mama.
hmm hmm নিশ্চয় নিশ্চয়, ভেরি ভেরি গুড। এবার বলো তো বাপু, তোকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি।
Yeah! Uh?
বলতো, তগো এই নর্দমার অ্যাঞ্জেল কোন দেশের থেকে আইছিল আর তার আসল নামটা কি ছিল? কও, পারস কিনা দেখি।
Mm. ও সিম্পল, আলবানিয়া থেকে। আর ওনার নাম ছিল গংসা। গংসা মানে ফুলের কুড়ি, কোরাক। হুম
বাবা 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 বাবা, খুব ভালো।
হুম
এবার কও তো, ওই হারামজাদা সম্বন্ধীর ইংরেজরা কোন রাজ্যে ভারতের সব থেকে আগে সব থেকে আগে নিজের সাম্রাজ্য স্থাপনা করছিল?
হুম
বল বল বল, দেখি দেখি তুই পারস কিনা দেখি, কত তো বুদ্ধির সরাসরি।
হুম বেঙ্গল।
ওরে সম্বন্ধীর পো, বেঙ্গল না রে, বল বাংলা, আমাগো সোনার বাংলা।
ও এই সরি, Shonar Bangla.
আচ্ছা, খুব ভালো, বেশ বেশ বেশ। এইবার আর একটা প্রশ্ন
হুম,
বল তো বাপু, এই এত ঘুইরা আইয়া ইংল্যান্ড থেকে নাঙতে সইরা এই বাংলাকেই কেন বাইসা লইল ওই চোর বদমাশের দল ইংরেজরা? বল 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 দেখি বলতে পারস কিনা। এবার তো পারবি না জানি।
বাঙালিরা ভারতের সব জাতির মধ্যে সব থেকে ইন্টেলিজেন্ট ছিল। হুম, তাই বোধ হয়।
হ্যাঁ, এই বেলা বোধ হয় কেন? হ্যাঁ, বোধ হয় নিজেদের দেশের বিষয় কোনো জ্ঞান নাই তোদের। আচ্ছা দেখি এইবার তোমরা কি বলো।
যাক বাবা, বাঁচা গেল। তোমরা ফেল হ। হুম হুম।
আচ্ছা মা, এবার মা তুমি বলো, তোমার কি মনে হয় ইংরেজরা এত ঘুইরা বাংলাতেই কেন ঢুকছিল? বলো বলো, হুম, বলো বলো।
ইংরেজরা ছিল শয়তান।
কি বলে রে?
ওরা ভেবেছিল কি আমাদের দেশের সয় সম্পত্তি নিয়ে গিয়ে, আরও ভাবছিল যদি এদেশের সম্পত্তি নিয়ে আমরা বড় লোক হতে পারি, সেই জন্য ওরা আমাদের দেশে ওই পথ দিয়ে ঢুকেছিল,
অতি সুন্দর।
যাতে চোরা কারবারি রাস্তা না ঢুকলে, এই পথে দিয়ে ঢুকলে ওরা তো আমাদের দেশে আমাদের দেশে আসতে পারবে না, অনেকে ওদেরকে ধরে ফেলতে পারে।
আরে বাহ, বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
সেই জন্য ওরা ওই পথ থেকে এসে আমাদের দেশে লুটপাট করে নিজেরা বড়লোক হওয়ার জন্য এসেছিল। ওরা ছিল শয়তান, ওরা ছিল বদমাইশ।
এই হট হট, কি গন্ধ, দূর, কোথায় কোথায় পাঠায়। তোর কি মনে হয়?
কি মনে হবে? হুম, আমি তো অন্ধ, দেখতে পাই না, কিন্তু তোমাদের তো চোখ আছে, দেখো, দেখে বোঝো। ইংরেজরা আসার আগে সোনার বাংলা ছিল, আর তারপর কত খরা, দুর্ভিক্ষ, সব ইংরেজদের নির্মম লোভের জন্যে। কিন্তু এখন তো ইংরেজরা নেই, তাও আমাদের এই দুর্দশা কেন? হ্যাঁ, কে কে লড়বে আমাদের হয়ে? হ্যাঁ, কে কে বলো, কে?
হে, পড়বো না পড়বো না, পড়লে হবে লাভ কি? পড়তে বলো না, পড়বো আমি না না। এই পড়বো না পড়বো না, পড়লে হবে লাভ কি? পড়তে বলো না, পড়বো আমি না না। বাঁচাও মা সরস্বতী এ লালা আলালা, বাঁচাও মা সরস্বতী এ লালা আলালা। এডুকেটেড হয় যে মনুষ্য তো যায় তার, কাকের পাখম পরে ময়ূর সুখে থাকে না না না। হ্যাঁ গা, বুঝলে তো? বাঁচাও মা সরস্বতী এ লালা আলালা, বাঁচাও মা সরস্বতী এ লালা আলালা।
ইংরেজদের পড়াশোনা করলে ভারতীয় থাকবে না, সে আনন্দে বাঁচবে কি করে জানতে পারবে না কখনো তো সে। পড়বো না পড়বো না, পড়লে হবে লাভ কি? পড়তে বলো না, পড়বো আমি না না। রবীন্দ্রনাথ চায়নি, সেও স্কুলে পড়তে যায়নি। এইসব স্কুলে জ্ঞান পাবে না, ভারতীয়তা মান পাবে না। জীবনের যুদ্ধে ডিগ্রি কাজে আসে না বন্ধু, জ্ঞানের কোনো বিকল্প নেই, জ্ঞানের কোনো বিকল্প নেই। আশি হাজার গুরুকুল এই সোনার বাংলা ছিল কুল। দুশো বছরের ভেতরে বাঙালি গেল ম্যাকলের ভোগে। আশি হাজার গুরুকুল এই সোনার বাংলা ছিল কুল। দুশো বছরের ভেতরে বাঙালি গেল ম্যাকলের ভোগে। হে পড়বো না পড়বো না, পড়লে হবে লাভ কি? পড়তে বলো না, পড়বো আমি না না। এই পড়বো না পড়বো না, পড়লে হবে লাভ কি? পড়তে বলো না, পড়বো আমি না না। এডুকেটেড হয় যে মনুষ্যত্ব যায় তার, কাকের পাখম পরে ময়ূর সুখে থাকে না না না। কনভেন্ট স্কুলে পড়বো না, আর ভারতীয়তাকে ছাড়বো না। রাস্তায় গাড়ি থামিয়ে দেবে, যিশুকে ডাকলে চালাবে গাড়ি। অন্য কোনো দেবতাকে ডাকলে কিন্তু গাড়ি চলবে না, গাড়ি চলবে না। বাঁচাও মা সরস্বতী এ লালা আলালা, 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 বাঁচাও মা সরস্বতী, বাঁচাও মা সরস্বতী, বাঁচাও মা সরস্বতী, বাঁচাও মা সরস্বতী, বাঁচাও মা সরস্বতী এ লালা আলালা, বাঁচাও মা সরস্বতী।